কাঁচা হোক তবু ভাই নিজেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। আসসালামু আলাইকুম, নতুন বাংলাদেশ। আমার এই বাড়ির ভিডিওটি আপনারা সবাই দেখবেন। ভিডিওটি দেখানোর উদ্দেশ্য কিছু সময় পরে আপনারা জানতে পারবেন। প্রত্যেক মানুষের একটি স্বপ্ন থাকে, আর সেই স্বপ্নের আলোকে দুই হাজার এগারো সালে আমার হাজব্যান্ড সাড়ে আট কাঠা পরিমাণের এই জমিটি কিনেছিল। আমি দুই হাজার তেরো সালে ছোট্ট একটি টিনের বাড়ি করেছিলাম। টিনের বাড়ি করার সাথে সাথেই আমি এর চারিপাশে ফল গাছ লাগিয়ে দিয়েছিলাম। বর্তমানে আমার বাড়ি সাত প্রকার আম গাছ আছে, তিনটা জাম গাছ, একটা জামরুল গাছ, একটা কদবেল গাছ, একটা আছে আমলকি গাছ, একটা তেঁতুল গাছ। এটা হচ্ছে আমরুপালি আম, অনেক বড়। এই যে আম গাছটা আমি ধরে রেখেছি, যেহেতু তেরো সালে লাগানো, গাছগুলো অনেক বড়, দশ এগারো বছর আমার গাছে ফল দিচ্ছে। এটা হচ্ছে আমলকি গাছ, পাতা ঝরে যাচ্ছে। দুইবার আমলকি হয়েছে, আমলকির সংখ্যা অনেক কম হয়েছিল, সাতটা আটটা করে আমলকি হয়েছিল। এবার পাতা ঝরে যাচ্ছে, হয়তো আবারও হবে। আছে তিনটা কাগজি লেবু গাছ, অনেক আগে লাগানো, ছোট ছোট চারা কিনে লাগিয়েছিলাম, বিশ টাকা করে নিয়েছিল সম্ভবত আমার এই লেবু গাছের চারাগুলো। অনেক লেবু হয়, যে লেবু হয় আমি খেয়ে আমার রিলেটিভ, আমার প্রতিবেশী সবাইকে দিয়ে বেশ গাছে অনেক দিন পর্যন্ত থাকে, পাকা পর্যন্ত। আছে তেঁতুল গাছ, এই তেঁতুল গাছটায় তিনবার তেঁতুল হলো বর্তমান নিয়ে। তেঁতুল এখন আছে, আমি দেখাতে পারবো। এই যে তেঁতুল গাছ, আমি অনেক বড় বড় তেঁতুল গাছ দেখেছি যাদের অনেক বড় হয়েও তেঁতুল হয় না, কিন্তু আমার এই তেঁতুল গাছটা সাত আট বছর বয়স হবে, আমার গাছে তেঁতুল হয়েছে। তেঁতুল আছে গাছে এখনও, ওই যে ঝুলছে, আপনারা দেখতে পাবেন, অল্প আছে, ওই যে তেঁতুল আছে। আছে কচু গাছ, যে কচু গাছের লতি কচু গ্রামে আমার শ্বশুর বাড়ি পুকুর পাড়ে লাগানো, ওনারা লাগিয়েছিলেন এই লতি খাওয়ার জন্য। আমি সেখান থেকে উঠিয়ে এনে আমার বাড়িতে লাগিয়েছিলাম। সবুজ কচু শাকগুলো খাওয়া যায়, লতি খাওয়া যায়। আছে সজনে গাছ, সজনে গাছের ডাল এনে লাগিয়েছিলাম, ডালটা বেঁকায় গেছিলো, সোজা করলে মারা যাবে বলে আমি আর সোজা করিনি। এই যে সজনে, এই গাছটা ছোট, ভিতরে বড় গাছ আছে। আছে কাটা কচু গাছ, আমার শ্বশুরবাড়ির পুকুর পাড় থেকে আমি এনেছি, ছোট্ট ছোট চারা এনেছিলাম। গ্রামগঞ্জের সবাই বলে যে এই কাটা কচুটা খেলে গায়ের যে ব্যথা, মাজা ব্যথা, এগুলো কমে যায়। আমি এখানেও আমার এই খুলনাতেও অনেকে আমার বাড়ি থেকে এসেছে কাটা কচু নিয়ে খাবে বলে আমি তাদেরকে দিয়েছি। ভালোই লাগে আসলে বাড়ির জিনিস অন্যকে দিয়ে খেতে। পেয়ারা গাছ আছে, ছোট ছোট পেয়ারা, কিছুদিন আগে পেয়ারা হয়ে গেছে। এটা আছে ন্যাংরা আম গাছ। ন্যাংরা আম গাছ আসলে থাকে না, কিছু কিছু ডাল মারা যায়। ন্যাংরা প্রতি বছরই আম হয় আমার গাছে। আমার বাড়ি থেকে ময়ূর ব্রিজ, ওই যে ময়ূর ব্রিজ দেখা যাচ্ছে আমার বাড়ির পূর্ব সাইডে ময়ূর ময়ূর ব্রিজটি। এই যে আমার বাড়ির এই যে গাছপালা আগাছা যে জায়গাটা, এক ভাইয়ের পাঁচ কাঠা জমি। এটা হলো পূর্ব সাইড। ময়ূর ব্রিজের পশ্চিম সাইডে আমার বাড়িটি আছে। আমার সুপারি গাছ, সুপারি গাছে সুপারি হয়েছে কিন্তু পাতার আড়ালে দেখা যাচ্ছে না। আছে ঠোঁটে কলা গাছ, আছে কাঁচকলা গাছ, সুপারি গাছ এই যে পাশে লাগানো। আমি যখন জমিটি কিনেছিলাম তখন এই জমিতে ছিল মাজা পানি, কচুরি পানা দিয়ে ঘেরাও। আমার জমি দেখে কেউ পছন্দ করেনি যে কোথায় জমি কিনেছে। আসলে ছোট্ট একটি বাগান বাড়ি করার প্রয়াসে আমি তখন এই আমার হাজব্যান্ড এই জমিটি কিনেছিল। ছোট ছোট কলা পাখিতে খেয়েছে। এই যে আমি দাঁড়িয়ে আছি, এই যে ময়ূর ব্রিজ। আমার এই বেড়া, ওই যে নেটের যে বেড়া, ওই ওখানে আমি যেহেতু ঘাস ভরা আগাছা আমি যেতে পারছি না। ওখানে দাঁড়ালেই ওর পাশে পাঁচ কাঠা জমি এক ভাইয়ের, আমার রিলেটিভের পাশে বেশ মনে হয় বিশ পঁচিশ কাঠা জমি, তারপরে ময়ূর ব্রিজ। আমার বাড়ির উত্তরে, দক্ষিণে, আমার বাড়ি সরি আমার বাড়ির দক্ষিণে হচ্ছে বাইপাস সড়ক। এই প্রায় একশো বিশ ফিটের দূরত্ব হবে, কারণ এই যে টিনের ঘর, এই টিনের ঘর যে ভাইয়ের জায়গা, এই ভাইয়ের জায়গাটি আসলে চার কাটা। তারপরে ওই যে সাদা পাঁচিল, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, পাঁচিল আর এক ভাইয়ের পাঁচ কাটা, তার সামনেই বাইপাস সড়কটি। তার মানে আমার বাড়ির দক্ষিণ সাইডে বাইপাস সড়কটি একশো বিশ ফিট দূরত্বে অবস্থান। আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি দেখাচ্ছি, এই যে বাস যাচ্ছে, আপনারা দেখতে পারবেন। আর অবদার যে রাস্তাতে আমার বাড়ির পূর্ব সাইডে যেটা চলে গেছে ময়ূর ব্রিজ থেকে লেবে একেবারে বয়রা পোজাখোলা হয়ে বয়রা বাজারে উঠেছে এবং দক্ষিণে চলে গেছে আমাদের খুলনা ভার্সিটি সামনে দিয়ে, খুলনা খুলনা ভার্সিটির পূর্ব সাইডে যে রাস্তাটি নদীর পাড়ের অবদার রাস্তা, যেটা চলে গেছে গল্লামারি বাজারের মোড়ে, যে বাজার মুখে আমরা উঠতে পারছি। আসলে আমার এই ভিডিওটি আপনাদের দেখানোর উদ্দেশ্য, আমি যখন দুই হাজার এগারো সালে জমিটি কিনি, তেরো সালে বাড়ি করছিলাম, দুই হাজার আঠারো সাল থেকে আমরা শুনছি যে এখান থেকে একটা রাস্তা যাবে, যে রাস্তাটি আজও হয়নি।
কিন্তু দুই হাজার বাইশ সালে আমাদেরকে মার্চ মাসে একটা চিঠি দিয়েছিল, সে চিঠি দেওয়ার পরে আর কোনো চিঠি দেয়নি। কিন্তু হাসিনা সরকার দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আমাদের যে অর্থমন্দা চলছিল বহির্বিশ্বের আমাদের দেশে, তিনি স্থগিত করে চলে গিয়েছিলেন এই জায়গার কাজ, রাস্তার কাজ, প্রকল্পের কাজ প্রকল্পের কাজ। কিন্তু হঠাৎ যখন আমরা নতুন বাংলাদেশ পেলাম, অনেক রক্তের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে, অনেক মানুষের চোখ, হাত, পা, নাক, কান, চোখে জীবনের বিনিময়ে যখন এই দেশ পেলাম, তখন আমাদের মাঝে এলো ইউনূস মহোদয়। একটা আসলে তার কথায় আমি খুব খুশি হয়েছিলাম। তিনি বলেছিল যেসব প্রকল্পের কাজ পঞ্চাশ পার্সেন্ট হয়নি সেসব প্রকল্পের কাজগুলো আমরা বন্ধ রাখবো। আসলে খুশি হয়েছিলাম, কারণ স্বল্প স্বল্প আমরা ক্ষুদ্র মানুষ, আমাদের ততটা অর্থকড়ি নেই, অল্প টাকায় আমরা চেয়েছি। এখানে অনেকেই অনেকেই খুব কান্নাকাটি করছে যখন রাস্তাতে যাবে যে অবদার রাস্তা থেকে তিনশো ফিট দূরত্বে আবার কেন একটা নতুন রাস্তা হবে, এবং বাইপাস সড়ক থেকে একশো বিশ ফিট দূরত্বে আবার কেন একটা রাস্তা হবে। আমিও আমি বিশেষ করে আমি যেহেতু আমি তেরো সাল থেকে আমি গাছ লাগিয়ে গিয়েছি, যখন ভাড়া বাসায় ছিলাম সেখান থেকে এসে এসে যেহেতু কলমের গাছ, তাদেরকে পানি দিয়ে বাঁচাতে হবে, সেই গাছগুলো আজ দশ এগারো বছর ফল দিচ্ছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকেই বিশেষভাবে জানানো দেখানোর জন্য আমি আসলে ভিডিওটি করেছি। ভিডিওটা বড় হলেও দেখবেন, কারণ অনেকে বড় হলে দেখতে চায় না। ময়ূর ব্রিজে ট্রাক উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে মানুষের ছোট ছোট স্বপ্নকে এভাবে পাথর পিচের নিচে চাপা দিয়ে ধূলিসাৎ করে দেবে, এটা আসলে হয় না। যেহেতু প্রকল্পের কাজ যদি করতে হয়, কেন বিশ বছর তিরিশ বছর আগে এসব জমি, কেন আরও আগে এসব জমি আকার করে রাখা হয়নি? আর রাস্তায় যদি করতে হয় তাহলে এত ক্লোজে কেন আবার নতুন রাস্তা করার পায়তারা কেন? ময়ূর ব্রিজের সংলগ্ন যে রাস্তাটি অবদার রাস্তা, সেটা দুই সাইডে যে জায়গা আছে এখনও ওখানে তিরিশ ফিট থেকে পঁয়ত্রিশ ফিট রাস্তা চওড়া করা যাবে। ওই রাস্তাটি যদি চওড়া করা যেত তাহলে আমাদের বিকল্প এই জমি ভূমি অধিগ্রহণের যে টাকাটি, সেটি অন্তত অন্তত তিন ভাগ বেঁচে যেত। কারণ আমরা যখন সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে, আমার বাসাটা নিতান্ত পাঁচ টাকার পাঁচ টাকা ভাড়া, আমি অটোয় যেতে পারছি। সেই সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড এবং থানা একই জায়গায়, আমি সোজাসুজি আমার বাড়ির পূর্ব সাইডে, এবং ময়ূর ব্রিজ এবং আমার বাড়ি থেকে আমি জিরো পয়েন্টে যেতে পারছি দশ টাকায়, জয় বাংলা মোড়ে যেতে পারছি পাঁচ টাকায়। তাহলে কেন আমরা পরিকল্পনাবিহীন আবার নতুন করে একটা রাস্তা করার পায়তারা কেন করছি? কেন আমাদের দেশের প্রতি, আমাদের মানুষের প্রতি একটু মায়া দয়া কেন আমাদের হয় না যে তারা বসবাস করছে? আমি তেরো সাল থেকে এখানে বসবাস করছি, তার মানে এখানে ভাড়া দেওয়া ছিল কিছুদিন, তারপরে আমি আসছি এখানে। আমার আছে এটা হচ্ছে সাত প্রকার আম গাছ, এটা আছে ফজলি আম, এটা দেশি আম, ভালো আমটা অনেক খেতে ভালো। ফজলি আম আছে, কদবেল গাছ আছে, তিনটা জাম গাছ, বড় বড়, যে জাম গাছের উচ্চতা বিশ থেকে পঁচিশ ফিট। আপনার আমি আপনাদের দেখাচ্ছি। আছে ওই পিছনে জাম গাছ আছে, কুল গাছ, বারো মাস কুল হয় আমার এই কুল গাছটা। কুলটা খেতে ভালো, টক মিষ্টি কুল আছে, কুল গাছে ফুলও আছে। হ্যাঁ, আমি এই চালের উপরে উঠিয়ে দিয়েছি পুঁইশাক গাছ, দেখা যাচ্ছে কিনা জানি না, পুঁইশাকের মিস্ত্রি এসেছে। আছে লিচু গাছ, দুইবার লিচু হয়েছে, আশা করি এবারও লিচু হবে। আছে পেয়ারা গাছ, পেয়ারা এখন নেই, কিছুদিন আগে পেয়ারা ফুরাই গেছে। আছে আরও একটি হিমসাগর গাছ। আমার বাড়ির গেট, মানে গ্রামের মানুষ যেভাবে থাকে, যেহেতু পাঁচিল দেওয়ার সামর্থ্য এখনও হয়নি, অর্থের প্রয়োজন, আমি এক সাইডে পাঁচিল দিয়েছি। এই যে আমার বাড়ির সামনে আমার বেড়ার গেট, গেটের এই যে পূর্ব সাইডে ওই যে ময়ূর ব্রিজ, ময়ূর ব্রিজ দেখতে পাচ্ছেন। আমার এই সাইড দিয়ে এই যে আমাদের আবাসিক আরাফাত আবাসিকের যে জায়গা, সেখানে আমি আমার গেট ওই বেড়া পর্যন্ত, ওই সোজা যে বামে গেলেই আমাদের বাইপাস সড়ক, একশো বিশ ফিট কি একশো ফিট এরকম দূরত্বে। আমি গেট থেকে আমার বাড়ির ভিতরে ঢুকলাম। বাড়ির ভিতরে ঢুকেই আপনি আমার সবুজ যে গাছগুলো আপনাকে আগে স্বাগত জানাবে আমার এই বাড়িতে। কারণ আমি মনে প্রাণে চেয়েছি যে আমার এই জায়গাটা যেন থাক। প্রধান উপদেষ্টার কথা যখন আমি আশ্বস্ত হলাম, ঠিক সেই মুহূর্তে সেপ্টেম্বর মাসের মনে হয় উনিশ তারিখে আমাদের একটা চিঠি এসেছে ঝটপট করে, সাত ধারায় চিঠি। যে চিঠিটায় বলা হয়েছে এক মাসের ভিতরে আমাদের টাকা দেয়া হবে। আমার কথা এক টাকা নয়, আমি এখন টাকা চাই না। আমার যে গাছপালা, এতগুলো ফল গাছ, সবজি ক্ষেতও আছে, আমার হাঁস মুরগি আছে, আমি আপনাদের দেখাবো। আমি বা এখানেই আমার হাঁসেই বাচ্চা ফোটে, সেই হাঁস বড় হয়, আবার আমি আমি কিন্তু বিক্রি করার জন্য করি না, যেহেতু কেনা হাঁস মুরগি দেশি হয় না, রান্না করতে গেলে বোঝা যায় যে এটা ক্রস কিংবা দেশি না। এটা আমার সবজি ক্ষেত, সবজি খেতে এসেছি আমি। ধনে ফেলেছি এখানে, ধনে হবে, পুদিনা গাছ আছে, উচ্ছে গাছ আছে। এটা আমার সবজি ক্ষেত। ঝাল গাছ আছে, ঝাল গাছে ঝাল নেই, অনেক দিন হয়ে গেছে ঝাল গাছের বয়স। ছোট ছোট চারা লাগিয়েছি। আছে বিদেশি ধনে গাছ, আছে থানকুনি গাছ, আপনারা দেখবেন থানকুনি গাছ।
আছে হলুদ গাছ। আমি এই হলুদ কিন্তু উঠিয়ে সেদ্ধ করে রেখেছি, আবারও লাগিয়েছি। এই যে অল্প অল্প করেই তো হয়। এই যে আমার টপে একটা তেঁতুল গাছ, আমার আছে টপে একটি বট গাছ, আমার ছেলে লাগিয়েছে। এই যে আমার ধনে গাছ, চায়না ধনে বলে অনেকে, আবার বিদেশি ধনে বলে। আমার শ্বশুর বাড়ির হচ্ছে বেল গাছ, বড় বড় বেল হয়, সেই বিচি ফেলেছিলাম, সেই বিচি থেকে এই চারা, একটাই চারা আছে। আমার টপে খেজুর গাছ লাগানো আছে। এই যে আছে আলু গাছ, এই যে মৌ আলু বা মিষ্টি আলু, যেটা আমরা তরকারিতে দিয়ে রান্না করে খাই, আবার সেদ্ধ করে খাই, এই আলু গাছ আছে। আরও একটি হিমসাগর আম গাছ, অনেক বড়। আসলে গাছগুলোর কাছে এসে না দেখলে আপনি উপলব্ধি করতে পারবেন না যে আসলে আমি কি করেছি। আমার বাড়ি আছে মেটে আলু, মেটে আলু গাছ। গত বছর মেটে আলু মনে হয় তিন কেজি, সাড়ে তিন কেজি, পা চার কেজি মতো ওজন হয়েছিল আমার এখানের আলু। আমার হাজব্যান্ড লাগিয়েছে। আছে তুলসী গাছ, যেটা ঔষধি, আমরা ঔষধি হিসেবে ব্যবহার করি। আছে আমার একটি মেহেদি গাছ বড়, ওর ওর উপরে মেটে আলুটা উঠিয়ে দিয়েছি। আছে নজনে গাছ, যেটা আমি যশোর থেকে আমার এক রিলেটিভের কাছ থেকে নিয়েছি। এটা তেইশ সালে লাগানো, লাগানোর পর পরই কিন্তু নজনে হয়েছিল। এবার মনে হয় অনেক হবে, দেখেন এবার অনেক ডালপালা হয়েছে, অনেক ডালপালা। এটা নজনে গাছ। আছে কাঠিমন আম গাছ। আমি কাঠিমন আম গাছও তেইশ সালে লাগিয়েছি। প্রথম লাগানোর পরে আমার কাঠিমন আম গাছে ফল হয়েছিল, প্রায় বারো তেরোটা আম পেকেছিল গাছের, মানে লাল লাল হয়েছিল, আমি পেরেছি। এই পেঁপে গাছে পেঁপে হবে না। আমার আরও একটি মাচা আছে, চাল কুমড়োর, কেবল হচ্ছে, যত্ন করে লাগিয়েছি, মনে হয় সারের অভাব, একটু মাথা কুচড়াই কুচড়াই গিয়েছে। এই যে চাল কুমড়া, যে কুমড়া দিয়ে আমরা বড়ি বানাই সেই গাছ। নালিম গাছ লাগিয়েছিলাম, অনেক নালিম হয়েছিল। টপে লাগিয়েছি কিছু গাছ, টপে লাগিয়েছি একটু আঙ্গুরের চারা, এই যে সাদা ঝালের চারা, বড় গাছ ছিল, সেই গাছের বীজ থেকে এই চারাটি হয়ে ঝাল হয়েছে। আমার এই ভিডিওটি আসলে করার উদ্দেশ্য যে দুই হাজার বাইশ সালের যে ভূমি অধিগ্রহণ জরিপে যে পরিমাণ জমির যে অর্থ বরাদ্দের কথা ছিল, কিন্তু চব্বিশ সালে এসে আমার জমির বর্তমান মূল্য বাইশ বিশ থেকে বাইশ লাখ টাকা কাঠা। তা আমি বিশ থেকে বাইশ লাখ টাকা কাঠা কেন, এক কোটি টাকা কাঠা দিলেও আমি এরম পজিশনে আর আমি জমি পাবো না। এবং আমি যে বাড়িতে এখন বর্তমানে অবস্থান করছি, আমি যদি এখন বাসা বাড়ি উঠি বিশ থেকে বাইশ হাজার টাকা বাসা ভাড়া। আসলে আমি চাচ্ছি না বাসা বাড়িতে উঠা উঠা উঠতে, কারণ আমার হাঁস আছে, মুরগি আছে, তিনটা বেড়াল আছে। আমার এই যে বছরে যে এই যে আমার কলা গাছ, ঠোঁটে কলা দেখেন, আমি দেখাচ্ছি, বারো মাস আমি প্রায় দুই তিন লাখ টাকার ফলই খাই বছরে। এই যে কোনোটায় কলা হয়েছে, কোনোটা হচ্ছে, কোনোটায় ফুল বেরিয়ে এই যে কলা বেরিয়েছে, বারো মাস কলা হয়। আমার সাড়ে আট কাঠা জমির পরিমাণ, চারিপাশে এ ফাঁকে ফাঁকে আমি কলা গাছ লাগিয়েছি। আমার কলার অভাব হয় না, আমি খাই, আমার প্রতিবেশীদের দেয়া হয়, আমি বিক্রি করি না কখনো। এখানে আমার কাঁচকলা গাছ ছিল, কাঁচকলা গাছ ঝড়ে, এই যে এই বছর যে প্রথম দিকে ঝড় হলো, সেই ঝড়ে পড়ে গিয়েছিল এবং অনেক কাঁচকলা হয়েছিল, যেটা আমি খেয়েছি। তা আসলে আমি প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা ইউনূস মহোদয়ের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে আমার এই ভিডিওটা আপনি দেখবেন এবং আমার জমি চলে গেলে আমি যে ক্ষতিগ্রস্ত হব সেই ক্ষতিটা আপনি চিন্তা করবেন। ক্ষতির পরিমাণ, ক্ষতির অর্থ আমি চাচ্ছি না। আমি চা আমি চাচ্ছি যে আমার বাড়ির যে হাঁস মুরগি, আমার তিনটা বিড়াল আছে, আমি কোথায় যাব? আমি আসলে আশ্রয়হীন হয়ে যাব। যতই আপনি আমার জমি দেন, টাকা দেন, অর্থ দেন কেন, আমি সেটা চাচ্ছি না। আমি চাচ্ছি এবং বলতে চাচ্ছি যে এত ক্লোজে যে তিনশো ফিট দূরত্বে এবং একশো দশ থেকে বিশ ফিট দূরত্বে রাস্তা থাকা সত্ত্বে আবার নতুন করে কেন রাস্তা হবে, সেই প্রশ্নটা আপনাদের রইল। এবং আপনারা বারবার, আপনাদের কাছে আমার বারবার অনুরোধ, আপনারা এই প্রজেক্টের টাকা আগে না দিয়ে আপনারা আগে এখানে আসুন, আপনারা দেখুন যে এখানে রাস্তার প্রয়োজন আছে কি না, রাস্তা হওয়ার দরকার আছে কি না। আমরা জানি রাস্তার প্রয়োজন আছে, কিন্তু বিকল্প কোনো রাস্তা নয়। যে রাস্তাগুলো এই ষোলো সতেরো সালে এই বাইপাস সড়কটি করেছে, সেই রাস্তা দিয়ে আমরা যাতায়াত করি। মাত্র পনেরো ফিট একটি রাস্তা করে গেছে, যেখানে আশি ফিট রাস্তা করার কথা, যেখানে একটা বাস গেলে আর একটা বাস গায়ে গুঁতা লাগে, খুব সাবধানে যেতে হয়। একটা ফুটপাতের রাস্তা নেই, যে রাস্তায় ড্রেন নেই, রাস্তাগুলো পানি জমে, রাস্তার পাশে যে জায়গাগুলো মানুষের দখলে রাখা হয়েছে, কেউ ইটের ব্যবসা, বালির ব্যবসা, কেউ সিমেন্টের ব্যবসা, কেউ ওয়ার্কশপের ব্যবসা, এগুলো করছে। কিন্তু রাস্তা কেন বড় হয়নি? রাস্তা বড় না করে আবার কেন বিকল্প রাস্তা অধিগ্রহণ করতে চাচ্ছে? বিকল্পভাবে আবার কেন একটা নতুন রাস্তা, মানুষের একটা আশ্রয় কেড়ে নেওয়ার ব্যবস্থা কেন হচ্ছে? এই প্রশ্ন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার রইল। তা আজ এখানে রাখি। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে। ধন্যবাদ। নতুন বাংলাদেশ।